নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। তাই মায়ের মন্দির দরজা বন্ধ হয়ে যাচ্ছে, আগে মাকে দর্শন করুন। চলুন। রাম রাম রাম। দিদি তুমি একটু ডাক্তার দেখাও না দিদি। সকলে মাকে দর্শন করুন। আজ আমার ডলিদির খুব শরীর খারাপ, সর্দি সর্দি করেছে, ঠান্ডা, এই সিজন চেঞ্জের জন্য হয়তো একটু ঠান্ডা লেগেছে। তা সকলে মাকে দর্শন করুন। মা আজকে লাল শাড়ি পরেছেন, লাল জবা ফুলের মালা, সিম্পল সাজে আজকে, কিন্তু অপূর্ব লাগছে সাজটি। মায়ের সাজটি দর্শন করুন। আজকে কিন্তু ভোগ দর্শন করাতে পারলাম না, কালকে অবশ্যই আপনাদেরকে ভোগ দর্শন করাবো। আর সন্ধেবেলা অবশ্যই লাইভে আসবো। সকলে দেখে নিন মায়ের সাজটি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ও হরি। হ্যাঁ, দাদা সবাইকে আশীর্বাদ করে দিলেন। চলুন এবার আপনাদেরকে সামনে নিয়ে যাই। তাই চলুন এবারে বাড়ি চলে যাই।
বহুত নচ্ছার মেয়ে ছেলে, মানুষের পেছনে লাগে।
হ্যাঁ
তত ইয়ে ভেবেছিস।
দেখুন, আজকে একদম বুধবারের আদ্যাপীঠ আপনাদেরকে শেয়ার করছি। আজকে কিন্তু মায়ের মন্দিরও বন্ধ দেখাতে পারলাম না, আর আজকে আপনাদেরকে ভোগ দর্শনও করাতে পারলাম না, তার জন্য কিন্তু আপনারা কিছু মনে করবেন না। আবার আমি কালকে এসে আপনাদেরকে সবটাই দেখাবো। কিন্তু আজকে ওই যে বললাম যে একটু তাড়া আছে, সেই জন্য আর ভোগ দর্শনের দিকে গেলাম না। এবারে আপনাদেরকে এই যে আজকে বুধবারের আদ্যাপীঠ সেটাই আপনাদেরকে সাথে শেয়ার করছি। তাই সেটা শেয়ার করার জন্য আমি প্রত্যেক দিন চলে আসি, লাইভও দেখাই, ভিডিওও দেখাই, বড় বড় ভিডিওগুলো দিচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। আর একটি দিদি বলেছেন যে আদ্যাপীঠের সূচিপত্রটা, আচ্ছা সূচিপত্রটা আপনাদেরকে জানিয়ে দেবো কবে কি অনুষ্ঠান, এটা জানলে আপনাদের ভালো হবে। কারণ ভবা পাগলার এখন অনুষ্ঠান চলছে, এখন এক সপ্তাহ ভবা পাগলার অনুষ্ঠান চলবে। আমি সময়সূচিটা আপনাদেরকে বলে দেব। আর আপনাদেরকে একবার আমি সময়সূচি মানে মায়ের মন্দির কবে কবে খোলা থাকে এই ভিডিওর মধ্যে একটুখানি দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু একটু মানে বন্ধ করে করে একটু ইয়ে করে করে দেখতে পারবেন। তা দেখুন, আপনাদেরকে আজকে এটা দেখিয়ে দিচ্ছি সূচিটা, সূচিপত্র। এগুলো আপনারা একটু ইয়ে করে করে দেখে নেবেন। দাঁড়ান, আচ্ছা এখান থেকে এইভাবেই দেখাচ্ছি, আপনারা কিন্তু একটু স্ক্রল করে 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 দেখে নেবেন যে কবে কি। অনেকেই বলেছেন যে তাহলে যেতে সুবিধা হবে। হ্যাঁ ঠিক কথা, একদম যেতে সুবিধা হবে আপনাদের, কিন্তু আপনারা এইভাবে একটু করে স্ক্রল করে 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 দেখে নেবেন। আচ্ছা এই দিকটা মোটামুটি এখন প্রায় হয়েই গেছে, এবার আপনাদেরকে এই দিকটাই বেশি দেখাচ্ছি।
আপনারা এভাবে এভাবে দেখে নেবেন, আপনাদের আসতে সুবিধা হবে, সেই জন্য বলছি। যারা দূরের মানুষ জানেন না কখন এলে বড় মন্দিরে পুজো দিতে পারবো, কখন এলে, অনেকেই আমাকে বলেছেন যে দিদি বড় মন্দিরে কবে কবে খোলা থাকে। এই যে আপনাদেরকে এই সূচিপত্রটা দিলাম, এটা কিন্তু সব লেখা আছে, দেখুন। এটা কিন্তু আপনারা ফলো করবেন। আবার যদি আপনারা চান আমি আবার ভালোভাবে বানিয়ে দেব। এইভাবে এইভাবে আপনারা একটু দেখে নেবেন। খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দূর থেকে আসেন তো অনেকে দেখতে পান না বড় মাকে, বড় মন্দিরে পুজো দেওয়ার জন্য আসেন, হয়তো দেখতে পেলেন না। আর টাইম তো আমাদের এখানে এই দেখুন টাইমগুলো সব দেওয়া আছে। যারা দূরের মানুষ আছেন তারা এসে অবশ্যই দেখতে পারবেন। এইভাবে স্ক্রল করে করে দেখবেন। আবার যদি বলেন আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। অবশ্যই সকলে দেখে নেবেন, সুবিধা হবে আপনাদের। এসে ফেরত যাবেন না বা মাকে না দেখতে পাওয়া হবেন না। আর দেখুন এখানে এই যে ভোগের, অনেকে বলেছেন যে ভোগের কুপন কটার থেকে পাওয়া যায়। এখানে কিন্তু ভোগের কুপন 9টার থেকে বেলা 2টো পর্যন্ত। দেখুন এইটি হলো আদ্যাপীঠের ল্যান্ডলাইনের নাম্বার। আপনারা এখানে যোগাযোগ করবেন, যা কিছু কথা এখানে জিজ্ঞাসা করবেন। এই যে আপনাদেরকে এটাও শেয়ার করে দিলাম আপনাদের সাথে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ওনারা সব বলে দেবেন। এখানে কিন্তু ক্যাশে পেমেন্ট হয়, এই যে কুপন কিন্তু ক্যাশে হয়। আর এই যে কুপনের ইয়ে, এটা কিন্তু ক্যাশে হয়, এখান থেকে কুপন কাটা। আজকের মতো আমি এখনকার মতো চলে যাচ্ছি, আবার আসবো আপনার সন্ধ্যে 6:30টায়। অবশ্যই আপনারা লাইভে আসবেন। আর আপনাদেরকে তো একটা কথা আমি সবসময় বলছি যে হ্যাঁ, অনেকটা কাজ থাকে তো, কাজ ফেলেও চলে আসতে হয়, তাই এক একদিন করে খুবই ব্যস্ততার মধ্যে আসি। কারণ ছেলে অফিসে যায়, তাও ছেলের IT সেক্টরে চাকরি বলে যাই হোক সে নিজের মতো করে যায়, 12টা 12:30 এরকমভাবে যায়। তা সেই জন্য আসতে পারি। জানে যে মা থাকে না, সেই জন্য ছেলেও অনেক ইয়ে করে যে মা সকালটা থাকতে পারে না বলে ছেলেও পরে যায়, তাতে ওর অনেক অসুবিধা হয়। কিন্তু তবু ছেলে এই সময়টা যেতে চায় না, বলে না মা তুমি যাচ্ছ তো সেই জন্য।
যাই হোক, আপনাদেরকে মোটামুটি একটা তথ্য দিলাম। আবার আজকে সন্ধ্যের যে ভবা পাগলার যে অনুষ্ঠানটি হবে তার অনুষ্ঠান সূচিটিও কিন্তু আজকে দিয়ে দেব। তা সকলের সঙ্গে থাকুন, আর আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, কারণ আপনারাই আমাকে সাপোর্ট করবেন, করছেনও, আগামী দিনেও করবেন। আর ভালো লাগবে প্রত্যেক দিন মাকে দেখুন, মায়ের সাজ দেখুন, মায়ের ভোগ দেখুন, মাকে দর্শন করুন। তাই এখনকার মতো এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আবার দেখা হচ্ছে 6:30টায় লাইভে। বাড়িতে বসে লাইভ দেখুন। টাটা।